সম্মানিত দর্শক, সর্বপ্রথম কামিজের গোল গলা দিয়ে গলাটাকে কাটিং করতে হবে। এরপরে দেখেন ভি শেপ দিয়ে এখানে আড়াই ইঞ্চি ভি দিয়ে একটা ভি শেপ কাটিং করতে হবে। এরপরে এই ধরনের একটা ইউক তৈরি করে নিতে হবে। ইউকটা আপনার পছন্দ মতো লম্বা এবং চওড়া দিয়ে দিতে পারেন। তো আমি আড়াই ইঞ্চি চওড়া এবং ছয় ইঞ্চি লম্বা দিয়েছি। এখন এই ইউকটার মাথায় আমি পাইপিং করে নিব। পাইপিংটা নিচের দিকে রেখে উপরে ইউকটা রেখে পাইপিংটা করব। দর্শক, পাইপিংটা ইউকটার ভাও পাশে রাখতে হবে। দর্শক, যতটুকু পাইপিনের চওড়াটা করতে চান ঠিক ততটুকু সেলাই ধরে এই পাইপিংটা করতে হবে। ঠিক এইভাবে প্রথমে এক মাথা করে কেটে নিতে হবে। এরপরে হাতের নখ দিয়ে এইভাবে চাপ দিয়ে নিতে হবে। এরপরে পরের কোনাটা করতে হবে। এইভাবে প্রত্যেকটা কোনায় কেটে কেটে তারপরে করতে হবে। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ চমৎকার একটি ডিজাইন আপনারা শিখতে যাচ্ছেন এই ভিডিওতে। দর্শক, একদম নতুন একটি ডিজাইন, নতুন একটি গলার ডিজাইন, ছোট বাচ্চাদের জামায় এবং বড়দের জামাতেও আপনারা এই গলার ডিজাইনটি তৈরি করতে পারেন। দর্শক, ঠিক এইভাবে কোনাগুলোতে জয়েন্ট দিয়ে দিয়ে এই পাইপিংটা করে নিতে হবে। দর্শক, একদম সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। দর্শক, এভাবে পাইপিংগুলো সেলাই দেওয়া হয়ে গেলে এরপরে দেখেন হাতের নখ দিয়ে এভাবে একটু চাপ দিয়ে নিতে হবে। এভাবে চাপ দিয়ে নিয়ে নিচের দিকে কাপড়টাকে মুড়িয়ে যতটুকু পাইপিনের চওড়া আমি রাখবো ততটুকু রেখে একদম পাইপিনের গোড়া দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনাগুলো একদম সুন্দরভাবে কোনাগুলো তৈরি হয়ে যায়। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই কোনাগুলোকে সুন্দরভাবে পাইপিং করে নিতে হবে। পাইপিংটা করার সময় একটু খেয়াল রাখবেন যাতে পাইপিংটা মোটা অথবা চিকন এরকম হয়ে না যায়। দর্শক দেখেন, আমি চতুর্দিকে পাইপিংটা করে নিলাম। এখন এখন যেটা করতে হবে, আপনার কামিজের সামন পাটটাকে নিতে হবে। নিয়ে উল্টা পাশ থেকে দর্শক দেখেন মাঝখানে এখানে ভি এর যে মাঝখানটা আছে সেখানে একটা চিহ্ন দিয়ে নিলাম। সেই চিহ্নটা কামিজের গলার মাঝখান বরাবর রাখবো, রেখে উল্টা পাশ থেকে দেখেন উল্টা পাশ থেকে এই সেলাইটা দিয়ে দিতে হবে। সর্বপ্রথম ভিটাকে তৈরি করে নিতে হবে। এরপরে ভিতর থেকে এই কাপড়টাকে ঠিক এইভাবে কাটিং করে নিতে হবে। দর্শক এরপরে দেখেন এই ইউকটা যে তৈরি করেছি সেটাকে ঠিক এইভাবে ঘুরিয়ে নিয়ে উপরের দিকে দিয়ে দিতে হবে। দেখেন এখন কামিজের উপরের পাটে এই ইউকটা চলে আসলো। এরপরে হাতের নখ দিয়ে একটু চাপ দিয়ে এই ভির মধ্যে একটা চাপ সেলাই দিয়ে দিব। দর্শক এখন ইউকটার চতুর্দিকে দেখেন পাইপিনের একদম গোড়া দিয়ে নিচ দিয়ে চাপ সেলাই দিয়ে ইউকটাকে আমি বসিয়ে নেব। দর্শক যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। দর্শক ইউকটা লাগানো হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এই গলার মধ্যে আমি একটা কুচি দিয়েছি। দর্শক এই যে কুচিটা, এখানে আমি আড়াই ইঞ্চি চওড়া এই কুচিটা কাটিং করে নিয়েছি, কুচির কাপড়টা। তো দর্শক এই আড়াই ইঞ্চি কাপড়কে আমি ডাবল ভাঁজ করে নিয়েছি। এখন এই ডাবল ভাঁজের এক মাথায় আমি প্রথমে একটা সেলাই দিয়ে নেব। দর্শক এভাবে সেলাই দেওয়া হয়ে গেলে এখন যেটা করতে হবে, এটাকে আমি কুচি দিয়ে নিব। দেখেন কুচিটা এমনভাবে দিব যাতে সবগুলো কুচি সমানভাবে হয়। ঠিক এইভাবে আস্তে আস্তে কুচিগুলোকে দিয়ে নিতে হবে। দর্শক এভাবে সুন্দর করে এই কুচিগুলোকে দিয়ে নিতে হবে। কুচিগুলো দেওয়ার পরে দর্শক দেখেন কুচিগুলো দেওয়ার পরে ঠিক এরকম হয়ে যাবে। এখন বাড়তি যদি কোনো দেখেন এখানে সুন্দর করে এই বাড়তি মাথাগুলোকে একটু কেটে নিতে হবে। এরপরে এই কুচিটা গলার মধ্যে বসাতে হবে। দর্শক এখন এই গলাটা আমি এভাবে নেব। এরপরে গলার উপরের অংশ থেকে দেখেন উপরের অংশ থেকে ঠিক এইভাবে বসিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে একটা সেলাই দিয়ে লাগিয়ে নেব।
দর্শক, এই কুচিটা লাগানোর সময় যে ভিটা আমরা তৈরি করেছিলাম সেই ভিটা তার সেই ভিয়ের জায়গাতেই থাকবে, কারণ মাঝখানে একটা গ্যাপ তৈরি হবে। ঠিক সেইভাবেই এই কুচিটাকে বসিয়ে নিতে হবে। দর্শক, এরপরে বাড়তি কুচির কাপড়গুলোকে এভাবে কেটে নিতে হবে। দর্শক দেখেন, গলাটার গলার মধ্যে কুচিটা আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি গলার মধ্যে একটা পাইপিং করব। দর্শক, এখানে আমি দেখেন, এখানেও আমি আড়াই ইঞ্চি বা সোয়া দুই ইঞ্চি পরিমাণে এই পাইপিনের কাপড়টা আছে, এটাকে আমি ডাবল ভাঁজ করে নিয়েছি। দর্শক, এই কাপড়টা অবশ্যই কোনাকুনি কাটতে হবে। পাইপিনের জন্য যে কাপড়টা ব্যবহার করব সেটাকে অবশ্যই কোনাকুনি কাটতে হবে, অর্থাৎ আড়াআড়ি কাটতে হবে, করে এটাকে ডাবল করে নিতে হবে। এরপরে উল্টা পাশ থেকে দর্শক দেখেন, ভি শেপটা ভির জায়গাতেই থাকবে। এখন উল্টা পাশ থেকে এই পাইপিনের কাপড়টা আমি জয়েন করব। গলার এক মাথা থেকে পাইপিনের কাপড়টা ঘুরিয়ে ঘুরিয়ে আমি জয়েন করে নেব। এই পাইপিনের কাপড়টা জয়েন করার সময় অবশ্যই একটু হালকা টান দিয়ে পাইপিনের কাপড়টা লাগানো লাগিয়ে নিতে হবে। দর্শক, এভাবে পাইপিনের কাপড়টা লাগিয়ে নেওয়ার পরে হাতের নখ দিয়ে ঠিক এইভাবে একটু চাপ দিয়ে নিতে হবে। এখন উল্টা পাশ থেকে উপরের দিকে এইভাবে মুড়িয়ে একদম পাইপিনের যে কাপড়টা আছে সেটার মুড়ি মুড়ি একটা সেলাই দিয়ে এই পাইপিনটাকে লাগিয়ে নিতে হবে। দর্শক দেখেন, পাইপিনটা একটু চওড়া পরিমাণে পাইপিনটা হবে, আধা ইঞ্চির চেয়ে একটু কম। সেই পরিমাণে পাইপিনটা দিয়ে এই কুচির কাপড়ের যে মাথাটা আছে সেটাকে মুড়িয়ে নিলাম। দর্শক দেখেন, কত সুন্দর একটা গলার ডিজাইন তৈরি হয়ে গেল। দর্শক, এখন যেটা করতে হবে, এই জায়গার মধ্যে আমি শু বাটন লাগিয়ে নেব। এই শু বাটনটা আপনি কাপড় দিয়ে পেঁচিয়েও এই শু বাটনটা তৈরি করতে পারেন, অথবা আপনি কেনা শু বাটনও লাগিয়ে নিতে পারেন। তো দর্শক, আমি এখানে কেনা শু বাটন লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেল। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।